76 লক্ষ টাকার গাড়ি 15,50,000 টাকায়। ঈদের আগে গাড়ি কিনতে চান, স্বপ্ন পূরণ করতে চান ভালো একটা জায়গা থেকে, আস্থার জায়গা থেকে, তারা কিন্তু চলে আসতে পারেন কুমিল্লা কারহাটে। এটা নারায়ণগঞ্জে অবস্থিত। নাম্বার দেওয়া থাকবে অন স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো সম্পর্কে জেনে নেবেন। এখানে কিন্তু এক্সিও, এলিয়ন, প্রিমিও সব রকমের কালেকশন কিন্তু বাজেটের মধ্যে এবং ওল্ড শেপ, নিউ শেপ দুটি কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সো আসসালামু আলাইকুম সবুজ ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? এটা হচ্ছে টয়োটা এলিয়ন F15 প্যাকেজের ওল্ড শেপের গাড়ি না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ
ওল্ড শেপের গাড়ি, 2005-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিএনজি এলপিজি করা, সিএনজি কনভার্ট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বা মেজর কোনো কাজ নাই, গাড়িটির কোনো রকম স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, সিএনজি করা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এটা অ্যাশ ইন্টেরিয়র অ্যান্ড আপনার সিটগুলো দেখতেই পাচ্ছেন নতুন অ্যাড করা আছে, চাবি start and optical meter, soft touch AC panel, Android player আছে। আর ডেফিনেটলি ইন্টেরিয়রটা কিন্তু একদম ফ্রেশ আছে। আর পিছনে একটা আমরেস্ট রয়েছে, যারা একটু আমরেস্ট পছন্দ করেন ফুল লোডের মধ্যে টয়োটা এলিয়ন F15 প্যাকেজের গাড়ি ক্রয় করতে চান বাজেটের মধ্যে, তারা কিন্তু এই কুমিল্লা কারহাটে এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ। সামনে পিছনে কোনো স্ক্র্যাচ না। এটা হচ্ছে টয়োটা এলিয়ন F15 প্যাকেজের। ভাইয়া, গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
আমাদের গাড়িটির প্রাইস হয়েছে, আস্কিং প্রাইস হয়েছে 14.5।
14.5 লক্ষ টাকা এটা asking price.
হ্যাঁ, Asking price.
Price
video দেখে আসলে ইনশাল্লাহ কম করে রাখা যাবে।
ইনশাল্লাহ 2005-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26 আপলোড করা আছে।
বা এটা হচ্ছে 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
13-র মডেল, 19-এর registration,
AC engine gear suspension all complete. আর আপনার এই গাড়ির আপনার সুবিধা হচ্ছে আপনার সামনে পাশে যা গ্লাস আছে সব অরিজিনাল।
মানে কোনো কাজ কাম নাই গাড়িতে,
না, গাড়িতে কোনো কাজ নাই, এক টাকার কাজও নাই। হ্যাঁ, অলসিপের মধ্যে নিয়ে সব মাঝামাঝি যেটা এটা।
মানে মাঝামাঝি যেটা আসছে দেখতেই পাচ্ছেন, সামনে পিছনে হেডলাইট অরিজিনাল এবং ইনসে এটা হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, এটা ডিজিটাল মিটার পাবেন এবং ড্রাইভিং প্লেয়ারটা কিন্তু ফ্রেশ আছে, অপটিক্যাল মিটার আছে, পাশাপাশি Android player and transmission automatic, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, 5 সিটার, 1500 সিসির একটি গাড়ি। সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, আমি একটু দেখাই দিই পিছন থেকে, পিছনে বাম্পার অ্যাড করা আছে। সো কোনো কাজ কাম বা কোনো রেডি টু ড্রাইভ নাকি, মানে টুকটাক কোনো কাজ আছে,
হ্যাঁ, মানে আসবেন টাকা দিয়ে কিনে নিয়ে শুধু চালাইবেন, বাস শেষ, কোনো কাজ নাই।
মানে কোনো কাজ করতে হবে না। অকটেন ড্রাইভের পাশাপাশি সিএনজি করা আছে নাকি?
সিএনজি করা আছে।
সিএনজি কনভার্ট করা আছে টয়োটা এক্সিও ফিল্ডার। ভাইয়া, গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস আমাদের চাওয়া দাম হয়েছে ভাই 16,50,000,
16,50,000 টাকা।
16,50,000।
16,50,000 টাকা, 2013 মডেল, 2019 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26 আপ টু ডেট করা আছে। একটা পাল কালার এক্সিও ফিল্ডার, আর এটা হচ্ছে যারা ব্ল্যাক লাভার আছেন দুটো এটা করোলা ফিল্ডার।
ব্ল্যাক।
ডেফিনেটলি গাড়ির সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল। এটা মডেল রেজিস্ট্রেশন কত?
এটা 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা।
এটাও 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, সিএনজি এলপিজি করা আছে, সিএনজি কনভার্ট করা আছে। এটাও কিন্তু সামনে লুকিংটা অ্যামেজিং। এটা হচ্ছে ব্ল্যাক টুরিয়ার, যারা ব্ল্যাক লাভার আছেন, ইন্টেরিয়র এক্সটেরিয়র ব্ল্যাক পছন্দ করেন তারা ইনশাল্লাহ দেখতে পারেন। সিট কভার অ্যাড করা আছে, চাবি স্টার্ট এবং গাড়িটি অটো গিয়ারের মধ্যে, এটাও কিন্তু আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন। ড্যাশবোর্ড কন্ডিশন ভালো এবং 5 সিটের গাড়ি। সামনে পিছনে একটু দেখাইতে পারি, পিছনের পার্টটা একটু দেখাই।
এটা আমাদের কি সিএনজি করা আছে?
হ্যাঁ।
এটা আমাদের সিএনজি করা আছে। যদিও সিএনজিটা করার পরেও যেহেতু ফিল্ডার গাড়ি, পিছনে অনেক বেশি স্পেস পাবেন, সো কোনো রকম বুটি স্পেস নিয়ে ওয়ারি হতে হবে না। টয়োটা ফিল্ডার মানে হচ্ছে এটা টয়োটা করোলা ফিল্ডার, 2013-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। অনেকেই আছেন ব্ল্যাকের জন্য জীবন দিতে রাজি হন, তাদের জন্য এই জীবন দিতে হবে না, গাড়িটা নিয়ে যাবেন, এসি চালায়া আরামসে ঘুরবেন। সো গাড়ির প্রাইস কেমন রাখতেছেন?
এই গাড়িটির প্রাইস চাচ্ছি আমরা 17,50,000। যান 17 লক্ষ দিয়ে দিমু, ভিডিও দেখে আসে 17 লক্ষ দিয়ে দিমু, 50,000 ডিসকাউন্ট।
17,50,000 টাকা। 17। আচ্ছা, আপনারা যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই আপনাদেরকে অনার করবে। একটা গাড়ি ইনটেক কন্ডিশনে কিনতে চান, যা আছে সব অরিজিনাল, তাই তো?
হ্যাঁ,
সব অরিজিনাল সহ একটা এসইউভির ফিল দরকার, 5 সিটার 4 হুইল ড্রাইভের, মানে 4 হুইল ড্রাইভের 5 সিটার স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল গাড়ি ক্রয় করতে চান, তারা কিন্তু একটা আনকমন ব্র্যান্ড বলা যায় নাকি?
mazda CX-7,
CX-7 fully loaded এবং এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুবই ভালো এবং দেখতেই পাচ্ছেন গাড়িটার শেপটাও সুন্দর, প্রজেকশন হেডলাইট সহ, মানে কোনো কিছু চেঞ্জ হয় নাই, আপনার মার্কেটে কোনো কাজ হয় নাই।
সব কিছু অরিজিনাল, চেঞ্জ হয় নাই।
এটা কিন্তু smart key start, cruise control আছে, মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল, পাশাপাশি অপটিক্যাল মিটার পাবেন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিট হিটার, সামনে দুটি সিট হিটার পাবেন, এসি বেঞ্চ আছে গাড়িটির মধ্যে, গাড়িটির মধ্যে এসি বেঞ্চ আছে, গাড়ির পিছনে এসি বেঞ্চ আছে।
হ্যাঁ,
5 সিটের একটি গাড়ি। যারা এসইউভির ফিল দরকার, অল্প বাজেটের মধ্যে একটা আনকমন গাড়ি দরকার, তাদের জন্য কিন্তু CX-7। গাড়িটির পিছনে বুটি স্পেসও কিন্তু এনাফ, গাড়িটির এনাফ বুটি স্পেস পাবেন, এসি বেঞ্চ পাবেন অ্যান্ড গাড়িটি 5 সিটের মধ্যে ওভার ফ্রেশ, মানে ফুললি লোডের মধ্যে অনলি অকটেন ড্রাইভ। এটা কি 4 সিলিন্ডার নাকি 6 সিলিন্ডার? 4 সিলিন্ডারের গাড়ি, সামনে পিছনে বাম্পারটা অ্যাড করা আছে, টায়ারগুলো নতুন পাবেন ইনশাআল্লাহ। এটা ইন্টেরিয়র এক্সটেরিয়র দুটি কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে। mazda CX-7 গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে আপনার 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
2300 সিসির মধ্যে। যারা একটু ফিল দরকার, মানে গাড়ি চালানোর ফিল দরকার, মানে গাড়ি তো অনেক চালান, বাট একটা ফিল একটু আলাদাভাবে দরকার।
এই গাড়িটা আপনারা 11 সালে কিনা হয়েছে 72 লাখ টাকা সেকেন্ড হ্যান্ড। এখন আমাদের বর্তমান বাজারে বর্তমান রেট দিছি আমরা শুধুমাত্র 15,50,000।
76 লক্ষ টাকার গাড়ি 15,50,000 টাকায়।